ভারতের এমন কিছু জায়গা আছে জানেন তো, যেগুলোকে ঘিরে রয়েছে অদ্ভুত সব রহস্য আর অজানা ভয়। আজ আমরা ঠিক এমনই এক জায়গার গভীরে যাব, পশ্চিমবঙ্গের কার্শিয়াংয়ের ডাউ হিল। লোকে বলে এখানে নাকি এক মাথাকাটা বালকের কান্না শোনা যায়। চলুন এই হাড়হিম করা কাহিনীর ভেতরে ঢোকা যাক।
আচ্ছা, যদি প্রশ্ন করা হয় ভারতের সবচেয়ে ভুতুড়ে জায়গা কোনটা, হয়তো অনেকের মনেই নানা জায়গার নাম আসবে। কিন্তু আজকের এই আলোচনা শোনার পর সেই তালিকার একেবারে প্রথমে হয়তো ডাউহিলের নামটাই চলে আসবে।
তো চলো শুরু করা যাক। আমরা কথা বলছি কার্শিয়াংয়ের ডাউ হিল নিয়ে, যেটাকে অনেকেই ভারতের সবচেয়ে ভৌতিক হিল স্টেশন বলে জানে।
ব্যাপারটা এমন না যে এখানকার গল্পগুলো শুধুই মুখে মুখে ফেরা কোনো লোককথা, না, একদমই না। এগুলো আসলে স্থানীয়দের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে নিয়ে চলা সব অভিজ্ঞতা, আর তার সাথে আছে paranormal তদন্তকারীদের রিপোর্ট। আমরা সেই সব ঘটনারই গভীরে যাব যা এই জায়গাকে এতটা কুখ্যাত করে তুলেছে। কিন্তু প্রশ্নটা হল, ঠিক কী কারণে ডাউহিল এত ভয়ঙ্কর? এর পেছনে ঠিক কোন কিংবদন্তি লুকিয়ে আছে? চলুন রহস্যের একেবারে কেন্দ্রবিন্দুতে যাওয়া যাক। ভিক্টোরিয়া বয়েজ হাই স্কুল, যাকে ঘিরেই তৈরি হয়েছে একের পর এক গা ছমছমে গল্প। এই কথাটা একবার ভেবে দেখুন তো, ডিসেম্বর থেকে মার্চ মাস, যখন শীতের ছুটির জন্য স্কুলটা পুরোপুরি বন্ধ থাকে, চারিদিক একেবারে নিস্তব্ধ। ঠিক তখনই নাকি স্কুলের ওই খালি করিডোরে স্পষ্ট পায়ের শব্দ আর ফিসফিসানির আওয়াজ শোনা যায়। ভাবা যায়, যেন কেউ অদৃশ্যভাবে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
কিন্তু ভয়টা শুধু শব্দেই থেমে নেই। ওই স্কুলের দেয়ালে কান পাতলে নাকি আরও ভয়ঙ্কর কিছুর আঁচ পাওয়া যায়। মানে খালি করিডোরে ওই রহস্যময় পায়ের শব্দের সঙ্গে নাকি মাঝে মাঝে হাসির আওয়াজও শোনা যায়, যার কোনো উৎসই খুঁজে পাওয়া যায় না। আর এই সব ভয়কে ছাপিয়ে যায় সেই ভয়ঙ্কর কিংবদন্তি, এক মাথাবিহীন বালকের ছায়ামূর্তি, যে নাকি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে গিয়ে চোখের পলকে হাওয়ায় মিলিয়ে যায়।
তো এই সব গল্প আর দাবির সত্যতা যাচাই করার জন্য বেশ কয়েকবার paranormal ইনভেস্টিগেটরদের দল ডাউহিলে হানা দিয়েছে। চলুন এবার তাদের সে রোমাঞ্চকর তদন্তের দিকে একটু নজর দেয়া যাক।
ইন্ডিয়ান paranormal সোসাইটির মতো নামকরা দলগুলো কিন্তু একেবারে খালি হাতে আসেনি। তাদের কাছে ছিল EMF metre, যা দিয়ে তড়িৎচুম্বকীয় ক্ষেত্রের অস্বাভাবিক পরিবর্তন মাপা যায়। ছিল হাই ফ্রিকোয়েন্সি অডিও রেকর্ডার আর অবশ্যই ক্যামেরা। তাদের উদ্দেশ্য ছিল একটাই, এই সব অদ্ভুত ঘটনার কোনো না কোনো স্পষ্ট প্রমাণ জোগাড় করা।
আর সত্যি বলতে তাদের রেকর্ডে যা ধরা পড়েছিল তা বিশ্বাস করা কঠিন। অডিওতে এমন সব ফিসফিসানির শব্দ রেকর্ড হয় যা তখন খালি কানে শোনাই যায়নি। রেকর্ডের স্পষ্ট পায়ের শব্দ ধরা পড়ে যখন আশেপাশে কেউ ছিলই না। শুধু তাই না, একজন তদন্তকারী তো নিজের ঘাড়ের ওপর হিমশীতল নিঃশ্বাসও অনুভব করেন আর চোখের কোণ দিয়ে এক ঝলকের জন্য একটা ছায়া মূর্তিকে সরে যেতেও দেখেন। কিন্তু আসল ভয়াবহ অভিজ্ঞতাটা তাদের জন্য অপেক্ষা করছিল জঙ্গলের সেই কুখ্যাত ডেথ রোডে। বুঝতেই পারছেন, জায়গাটার নামটাই কেমন যেন অশুভ কিছুর ইঙ্গিত দেয়।
আর ঠিক এখানে তদন্তকারীরা তাদের যন্ত্রে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেন, তাপমাত্রার এক আকস্মিক পতন। paranormal দুনিয়ায় বিশ্বাস করা হয় যে কোনো অশরীরী আত্মা কাছাকাছি এলেই নাকি এমনটা হয়।
এখানেই কিন্তু শেষ নয়। দলের কয়েকজন সদস্য দাবি করেন যে তারা গাছের আড়াল থেকে একজোড়া জ্বলজ্বলে লাল চোখে তাদের দিকে তাকিয়ে থাকতে দেখেছেন। মানে মাথাবিহীন বালকের গল্পের সাথে এই নতুন দৃশ্য, ভয়টা যেন এক অন্য মাত্রায় পৌঁছে যায়।
তো এত সব ঘটনা আর অভিজ্ঞতার পর স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে, এর পেছনের আসল কারণটা কি? চলুন এবার দুটো সম্ভাব্য ব্যাখ্যা নিয়ে কথা বলা যাক। একদিকে অলৌকিক বিশ্বাস আর অন্যদিকে যুক্তির ব্যাখ্যা। একদিকে বিশ্বাসীরা বলেন যে এই এলাকায় বহু আত্মহত্যা আর দুর্ঘটনার মতো মর্মান্তিক ঘটনা ঘটেছে, যার ফলে এখানে এক ধরনের নেগেটিভ এনার্জি তৈরি হয়েছে আর অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়। এমনও শোনা যায় অনেক পর্যটক এখান থেকে ফিরে গিয়ে অসুস্থ হয়ে পড়েন বা ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেন। আবার অন্যদিকে যুক্তিবাদীরা বলেন এই যে অদ্ভুত শব্দ, এগুলো আসলে গভীর জঙ্গলেরই স্বাভাবিক প্রতিধ্বনি হতে পারে। আর ভৌতিক অভিজ্ঞতাগুলো, সেগুলো হয়তো নিছকই ভয় বা পারিপার্শ্বিক চাপের কারণে তৈরি হওয়া মনের ভুল বা হ্যালুসিনেশন।
আমরা আমাদের এই আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সমস্ত কিংবদন্তি, তদন্তের ফলাফল আর দুটো ভিন্ন ব্যাখ্যা শোনার পর এখন একটা চূড়ান্ত প্রশ্নই বাকি থেকে যায়।
দেখুন, অতৃপ্ত আত্মাই হোক বা মনের ভুল, ডাউহিলের এই রহস্যময় পরিবেশ আজও মানুষকে সমানভাবে টানে, আবার ভয়ও দেখায়। এখন আসল প্রশ্নটা হল, এই সব কিছু জানার পরেও এমন একটা জায়গায় রাত কাটানোর সাহস কি সত্যিকারও হবে? এটা কিন্তু ভাবার বিষয়।